এবার যে তুমি অবৈধ পন্থায় খেজুর উপার্জিত করেছো, এটা আমার জানা ছিল না, এটা আমার জানা ছিল না, এটা আমার জানা ছিল না। যাও যাও, বালতিতে করে জল নিয়ে এসো। একটা পাত্রে খাদেমকে দিয়ে জল নিয়ে আসা হলো। ওই জল আমিরুল মুমিনিন একটা পাত্রে জলটাকে খেয়ে নিলেন আর পান করে নিয়ে এইভাবে দুইটা আঙ্গুলকে আলা জিহুব্বায় প্রবেশ করালেন আর পেটের মধ্যে যা জল ছিল বমি করে দিলেন। আবার তিনি জলটা পান করলেন, আবার আঙ্গুল দিলেন, আবার বমি করে দিলেন, আবার জল ঢুকালেন, আবার আঙ্গুল দিলেন, আবার বমি করে দিলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর বললেন, খাদেম রে, খাদেম রে আমার, কৃতদাস রে আমার, আজকের ডেটে আমি একবার বমি করলেই যথেষ্ট ছিল। খাদেম বললেন, আমিরুল মুমিনিন, একবার বমি করলেই যথেষ্ট ছিল, কিন্তু বারবার বমি করে বুঝিয়ে দিলাম যেটা হালাল পথ নয়, এটা হারাম পথ। খেজুর তো দূরের কথা, খেজুরের ছিলকা তো দূরের কথা, সামান্য মিষ্টতা হালাওয়াত যদি ভিতরে থেকে যায়, এই হালাওয়াত মিষ্টতা আমাকে জাহান্নামে নিয়ে যাবে, এটা আমার দ্বারাই সম্ভব নয়। এই খেজুর কোনোভাবেই পেটে আঁচ থাকতে পারে না। ভাই, আপনাদের কি ঘুম চাপছে? ভাষা বুঝতে কি অসুবিধা হচ্ছে আপনাদের? একটা বিষয় বলি আপনাদের, আমার কাছে কোনো ট্যাবলেট নেই, আছে কি? ট্যাবলেট থাকলে তো আপনাদের একবার দিতাম দু চারটা করে দিয়ে বললাম যে চার ট্যাবলেট খেয়ে বাড়ি চলে যান, আর বক্তব্য আর কি রাখবো, এতেই যথেষ্ট, তাই না? আমাদের মাওলানা আব্দুল ওয়াহাব রহমানি আমাদের মালদাহ জেলার খুব বড় একজন আলেম, উনি বক্তব্য রাখতেন এক সময়। তো বক্তব্য রাখতে রাখতে উনি একটা কবিতা বলতেন। খুব মাওলানা আব্দুল ওয়াহাব রহমানির ওয়াজ শোনা কোনো শ্রোতা আছেন এখানে? মাওলানা আব্দুল ওয়াহাব রহমানি খুব বড় মাপের একজন আলেম ছিলেন। উনি মাওলানা হুসেন সালাফি বাদরুদ্দিয়া সাহেবের বাবা আর মাওলানা আব্দুল ওয়াহাব রহমানি, এই দুইজন ভালো আলেম ছিলেন, সেই সেই প্রেক্ষাপটে জালসা করতেন। তো তাদের মধ্যে আব্দুল ওয়াহাব রহমানি সাহেব একটা কবিতা বলতেন। কবিতাটা আজকে আমার স্মরণে আসলো, তাই আপনাদের নদিয়াবাসীকে শোনাচ্ছি। ভেজালের যুগ চলছে রে ভাই, যখন যেদিকে চায়, ভেজালে ভেজালে ছেয়ে গেল দেশ, আসল পাওয়াই দায়। ধানে ভেজাল চালে ভেজাল, ধানে ভেজাল চালে ভেজাল, ভেজাল সরষা তেলে, রসগোল্লা কিনে খেলে আর ছানাটুকু নাহি মিলে। আটাতে ভেজাল চিনিতে ভেজাল, আটাতে ভেজাল চিনিতে ভেজাল, ভেজাল দুধ মিশে, মানুষের যত সুখাদ্য ছিল সব পরিণত হলো বিষে। ধর্মে ভেজাল কর্মে ভেজাল, ধর্মে ভেজাল কর্মে ভেজাল, ভেজাল পুঁথির পাতা, ওষুধের মাঝে বিষ্ণু ভেজাল, ঘুরল জ্ঞানীর মাথা। সাহিত্যিক ভাই ভেজাল গল্পে মুখরিত করে বই, গুয়ালে দুধ চুরি করে পাকছে ভেজাল দই। নামাজে ভেজাল রোজাতে ভেজাল, এতক্ষণ তো সব ভেজালই বুঝতে পারল মৌলভী সাহেব, নামাজে আবার কিসের ভেজাল? নামাজে ভেজাল আছে না নেই ভাই? আছে, আছে। নতুন জামাই এসে শ্বশুর বাড়ি বেড়াতে, একটা গল্প করি আপনাদের সামনে, নদিয়ার মানুষের সামনে। তো জামাইয়ের বাড়ি, জামাই এসে শ্বশুর বাড়ি বেড়াতে, আমি কিন্তু হাদিস কোরআন বলা বক্তা, আমি হাদিস কোরআনের কথাই বলবো, কিন্তু যেহেতু আমি টাওয়ার পেলাম এসেই যে নদিয়ার মানুষ নাকি নটার পরে, সাড়ে নটা দশটার পরে আর থাকে না স্টেজে, তো কিছু ট্যাবলেট দিতে হবে, ঘুমতলা ট্যাবলেট, তাই না? নারে তাকবীর। এবার বলি ভেজালের, নামাজে ভেজাল কি জিনিস জানেন? একটা গল্প শোনাই আপনাকে। নতুন জামাই এসে শ্বশুর বাড়ি, ভাই মাইকম্যান একটু সাউন্ড নেই ভাই, সাউন্ড কিন্তু ডিস্টার্ব হচ্ছে, একটু সাউন্ডটা দেখেন তো, সাউন্ড সিস্টেমটা, আমাকে কিন্তু কথা বলতে খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে। আপনারা আওয়াজ ঠিকঠাক পাচ্ছেন? এবার নতুন জামাই শ্বশুর বাড়ি এসছে, তোর স্ত্রী বলছে নামাজ পড়ে এসে যাও। জামাই বলছে নামাজ ফের কি জিনিস জি? জামাই নামাজ কি জিনিস জানে না। What is the definition of সালাহ? নামাজের সংজ্ঞা কি? নামাজ জানে না ও। তো বলছে আজি আমার বাবা গেল নামাজ পড়তে, আমার ভাই গেল, দাদা গেল নামাজ পড়তে, আমার ছোট ভাই আট বছরের ইটাও গেল নামাজ পড়তে, তুমি যাবা না? বলছে নামাজ কি জিনিস রে বাবা, নামাজ বুঝি না তো আমি। বলে তুমি মসজিদে যাও, যে সব আগে থাকবে তাকে বলে ইমাম, ইমাম সাহেবকে ফলো করবা, তোমার নামাজ হয়ে যাবে। ইমাম সাহেব যা করবে তুমি করবা। নামাজের টাইম ছিল মাগরিবের, ইমাম সাহেব গেছেন, এক পা এক পা করে নামাজ পড়তে গেছেন জামাই। তো জামাই যখন নামাজ পড়তে গেছে তো এলাকাবাসী খুশি হবে কি হবে না? তোর একদিকে নানা শ্বশুর আর দাদা শ্বশুর, সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম। এ বলছি বাপরে, নামাজ কত ভালো জিনিস রে, সালাম কত ঘন ঘন পাওয়া যাচ্ছে। তো দাদা শ্বশুর আর নানা শ্বশুর বলছে যাক, জামাই যখন নামাজ পড়তে এসছে তো এক কাজ করবো। কি করবা? তো বলছে এই দুই দুইজন, একদিকে দাদা শ্বশুর একদিকে নানা শ্বশুর, আর মাঝখানে জামাই আর সামনে ইমাম। দাদা শ্বশুর একদিকে, দাদা শ্বশুর একদিকে, মাঝখানে রেখেছে ওই জামাইকে। নানা শ্বশুর বলছে আমার পাশে নামাজ পড়বে, দাদা শ্বশুর বলছে আমার পাশে নামাজ পড়বে, দুই দিকে দুইজন আর মাঝখানে জামাই আর সামনে ইমাম। এবার কিন্তু পৃথিবীতে মানুষ সব যদি ভুলে যায় তো একটা জিনিস ভুলে না ভাই, কি বলেন তো? স্ত্রী যেটা বলে দিয়েছে ওটা কিন্তু ভুলবে না। স্ত্রী কি বলেছে? কি বলেছিল স্ত্রী? ইমামকে ফলো করতে বলেছে। নামাজের টাইম কিন্তু মাগরিবের। এবার ইমাম সাহেব শুরু করেছে আল্লাহু আকবার, একদিকে দাদা শ্বশুর একদিকে নানা শ্বশুর। ইমাম শুরু করেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পিছন দিক থেকে ইমাম শুরু করেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর দাদা শ্বশুর বলছে বাপ রে, তো বড় কারি সাহেব রে, যে হিসাবে নামাজ শুরু করেছে, ইমাম সাহেব যা বলছে ও তাই বলছে। আর নানা শ্বশুর কিছুখানি যখন গেল তো বলে যে মান সম্মান আর থাকবে না রে। তো আর নানা শ্বশুর এই ডান কাতের হোড়া দিয়ে বলছে এই থাম, তুই কেন বকছিস? এটা ওর মনের কথা, কিন্তু নামাজে তো কথা বলতে পারে না, তোর কাহিনা দিয়ে একটু থাম হ্যাঁ হ্যাঁ বলছে। এদিক থেকে দাদা শ্বশুর তখন হ্যাঁ, তো এই তখন ভেবেছে যে নামাজে লাগছে ঠেলাঠেলি গুতোগুতি করতে হয়, মানে আমার দাদা শ্বশুর কেন আমাকে ঠেলছে আর নানা শ্বশুর কেন ঠেলছে রে বাবা? তো নামাজে ঠেলছে মানে নিশ্চয়ই তাহলে গুতোগুতি নামাজে করতে হয়। এই যুবক ছেলে এত জোরে গুতা মেরে সেদিকে কাতার পড়ে গেছে, এদিকে কাতার পড়ে গেছে। তো এইদিকে যাওয়ার পরে ওর দা শেষখানে আমার দাদা শ্বশুর জানে নামাজ জীবনে পড়েছিলি কোনোদিন? হ্যাঁ, কেন এত জোরে ঘোড়া মারলি, এদিকে কাতার পড়ে গেছে, এদিকে কাতার পড়ে গেছে। আমি কি গুতা আগে মেরেছিলাম? তুমি এদিক থেকে নানা শ্বশুর ঘুরাইছ, ওদিক থেকে দাদা শ্বশুর ঘুরাইছ, আমি কি করবো? আমি ভাবছি নামাজে গুতাগুতি করতে হয়, আমি গুতাগুতি করেছি। পৃথিবীতে মানুষ সব কিছু বলে নারে তাকবীর, নারে তাকবীর। হযরত আবু বকর মানে মারাত্মক একজন ব্যক্তি, যার ঈমান খুবই কঠিন। আমরা নিয়ে আসবো, মাঝে মধ্যে আপনাদেরকে ট্যাবলেটগুলো দিতে হবে, কারণ এখন রাত গভীরতার দিকে যাচ্ছে তো। এই রাতে ওয়াজ করা দুটো বিপদ, বেশি রস দিলে আলেমুলামা বলে মৌলভী সাহেব ওয়াজ করাটা খালি রস দেয়, আর যদি ভালো হাদিস কোরআন বলি তা আল্লাহ বেশ কামত হয়, তাই না? এবার একটা শোনাই আপনাদের। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন জান্নাতি সাহাবী না জাহান্নামী সাহাবী? ভাই জান্নাতি সাহাবী। আল্লাহ রাসূল বলেছিলেন, আনতা তাসলুকু ফি তারিকি লা ইয়াসলুকু শাইতান ফি তারিকিকা উমর, তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান চলে না, তোমার রাস্তা দিয়ে শয়তান চলতে কি করে? ভয় পায়। আল্লাহ রাসূল ফজরের সালাত আদায় করার পরে মুসাল্লিদের দিকে মুখ করে বসেছেন, ঘুরে ধরেছেন, মুসাল্লিরা চতুর্দিক থেকে বসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, আজকে রাত্রে জান্নাতে একটা ঘর দেখেছি, হাদিস সহিহ, সানাদ বিশুদ্ধ, মা রাআইতু কাবলাহু কাত, আমার জীবনে এত সুন্দর ঘর আমি কোনোদিন দেখিনি। কে বলছেন ভাই? বিশ্বনবী। ভালো করে শুনুন হাদিসটা, এক বাক্যে চেয়ে থাকুন, চমৎকার একটি হাদিস। আল্লাহ রাসূল বললেন, আমার জীবনে এত সুন্দর ঘর আমি কোনোদিন দেখিনি, যেই ঘর স্বর্ণ এবং রৌপ্য দ্বারা গঠিত। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা যেমনই বললেন, সাহাবারা কান খাড়া করে দিলেন। হাদিসের শব্দ এসছে, ইয়াতামান্না কালবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের অন্তরটা চাইছিল যে এই ঘর মনে হয় আমাকে দেয়া হবে। উনি চাইছিলেন যে ঘরটা আমাকে দেওয়া হবে। কে চাইছিলেন? আল্লাহ রসুল। কাকে জিজ্ঞেস করি, দেখি ওই ঘরের ভেতরে একটা বৃদ্ধা মহিলা বসে আছে, ঘরের মধ্যে, সরি ঘরের বাইরে একটা বৃদ্ধা মহিলা বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, আম্মা ইয়াউম্মি লেমান হাজাল কাসার, এই ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে দয়া করে বলবেন? বৃদ্ধা মহিলা বললেন, বাবা এই ঘর রাজুলিন মিন আরব, আরবের একটা মানুষের জন্য এই ঘর নির্মাণ করা হয়েছে। আল্লাহ রসুল কোথাকার মানুষ ছিলেন ভাই?
আরবের। তখন আল্লাহ রসুল বললেন, আনা আরবিউন, আনা আরবিউন, আনা আরবিউন, লিমান হাজাল কাসার। আরে বলুন না, আমি তো আরবের মানুষ, ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে? বৃদ্ধা মহিলা বললেন, রাজুলিন মিন কুরাইশ, আরবের ঠিক, কিন্তু কুরাইশ বংশের মানুষ। নবীজি কোন বংশের ছিলেন ভাই? কুরাইশ বংশের। আল্লাহ রসুল বললেন, আনা কুরাইশিউন, আনা কুরাইশিউন, আনা কুরাইশিউন, লিমান হাজাল কাসার। আরে আমি তো কুরাইশ বংশের মানুষ, বলুন না ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে? বৃদ্ধা মহিলা তৃতীয় সেন্টেন্সে জবাব দিচ্ছেন, লিরাজুলিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি কোথাকার মানুষ আমার জানা নেই, বারবার প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছি আবার প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছি আবার প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছি আবার প্রশ্ন করছেন। কর্ণপাত করে শুনেলেন, আমি আমি একজন বৃদ্ধা মহিলা, এই ঘর সম্পর্কে আপনাকে স্পষ্ট বাণী জানিয়ে দিচ্ছি। এই ঘর আরব দেশের কুরাইশ বংশের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সম্মানী মর্যাদা সম্পন্ন সাহাবী, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই ঘর নির্মাণ করা হয়েছে। এই ঘর অন্য কাউকে দেওয়া হবে না। বিশ্বনবী বললেন, উমর, তোমার ঘরের ভেতরে আমার প্রবেশ করার বহু আকাঙ্ক্ষা জাগছিল উমর, কিন্তু তোমার ঘর, তোমার ঘরে তোমার পারমিশন ছাড়া কি করে ঢুকতে পারি রে উমর? হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ কথা বলে আপনি আমাকে পাপী করবেন না, এ কথা বলে আপনি আমাকে দুঃখ দেবেন না, এ কথা বলে আপনি আমাকে কষ্ট দেবেন না। আমি হযরতে ওমর, আমার ঘরে ঢুকতে গিয়ে আপনাকে পারমিশন লাগে ইয়া রাসূলুল্লাহ। আপনি বিশ্বনবী পৃথিবীতে এসেছিলেন, কোথায় জুয়ার আড্ডায় জীবন কাটাতাম, মদের আড্ডায় জীবন কাটাতাম, কোথায় হযরত ওমর পড়ে পড়ে জীবন কাটাতাম। আপনার মাধ্যমে ইসলাম পেয়েছি, হেদায়েত পেয়েছি। আমার ঘরে ঢুকতে আপনাকে কি পারমিশন লাগে? আপনি ঢুকেননি, কষ্ট পেলাম, দেখে আসলে খুশি হতাম। নারে তাকবীর। এবার বলি আপনাদের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উমরের ঈমান এত তীক্ষ্ণ কেন জানেন? কিসের জন্য? আমি দেশ বিদেশ সম্পর্কে কিছু বলি, কিন্তু বলে কিছু লাভ হয় না। হয় ভাই, কিছু লাভ হবে বলে এই জন্য হাদিস কোরআন বলে আপনাদের ইমানটাকে তাজা করি। দেশ বিদেশের খবর এখন সবার কাছে অ্যান্ড্রয়েড সেট মোবাইল, সবাই খবর জানে। একটা কথা, মোটা কথা বলে দিই, ওহ জুলুম করতা হে জালেম সমঝা নেই যাতা, হাম আহ কহনে সে মুজরিম সমঝা যাতা। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না আপনাকে। অত্যাচারী অত্যাচার করছে, তাদের কোনো দোষ নেই, আমরা উহ আহ করে মার খাচ্ছি, এতেই আমরা হচ্ছি দোষী, আমরা হচ্ছি অত্যাচারিত ব্যক্তি। তা আমরা বেশি বলবো না, আল্লাহর কাছে এতটুকুই বলবো, আল্লাহ তুমি আরশে আজিম থেকে আমাদের করুণ অবস্থা দেখছো, তুমি দয়াময় রব্বুল আলামিন, তুমি ফয়সালা করে দিও আরশের মালিক। জি, হযরত উমর মানে একজন ইমানদার ব্যক্তি।
জান্নাতি সাহাবী হযরতে উমারকে এইভাবে জান্নাতি দেওয়ার, হযরত উমারকে এইভাবে জান্নাতি ঘোষণা করার পেছনে কারণ কি একটু বলবেন? একটু বলি আপনাদেরকে। হযরতে উমারকে এইভাবে জান্নাতি ঘোষণা করার কারণ কি? হযরত উমার কি এমন কাজ পৃথিবীর মাটিতে করেছেন, কত বড় আমল হযরত উমার করেছেন যা যার কারণে তাকে জান্নাতি ঘোষণা করা হচ্ছে? ভাইজান, একটা কথা বলছিলাম, পৃথিবীতে মানুষ সব হারিয়ে যায়, সব ভুলে যায়, কিন্তু কার কথা ভুলে না ভাই? স্ত্রীর কথা। স্ত্রীর কথা মানুষ ভুলে না, ভুলে? একটা কথা বলছিলাম না মাঝখানে, বলছিলাম না আপনাদের সামনে? কেন ভুলে না জানেন? এই জন্য ভুলে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তুরালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ। আলেমরা দেখি পড়ে লাম তারালিল মুতাহাব্বাইনি মিসলান নিকাহ, কিন্তু আমি লাম তুরালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ পড়লাম এই জন্য যে বিবাহ বন্ধনের মতো ভালো জুটি, এত স্বামী স্ত্রীর মতো মহব্বত পৃথিবীর কোনো জোড়ায় আর দেখতে পাওয়া যায় না। এটা হচ্ছে উজ্জ ভয়েস চেঞ্জ করে বিশ্বনবী বলেছেন, মাজহুল করে বলেছেন, লাম তুরালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ। কেন জানেন? স্ত্রীর কথা ভুলে না। একজন বাদশা, একটা ঘটনা শুনে আপনাদের ছোট্ট করে, ট্রাই করছিলেন, পরীক্ষা নিচ্ছিলেন যে কতজন স্ত্রীর কথা শুনে আর কতজন শুনে না। তো উনি পরীক্ষা নিতে নিতে একদিন বললেন, দুটো ঘর করলেন, যারা স্ত্রীর কথা শোনো তারা একদিকে হও, আর যারা শোনো না তারা একদিকে হও। যেদিক শুনে বলল সেদিকে যেতে যেতে নিরানব্বই জন গেছে। কতজন? কতজন? একজন দুর্বল অসুস্থ লড়বড়া মানুষ, ও কিন্তু একদিকে, যে স্ত্রীর কথা শুনে না তার দিকে পড়ে গেছে ও। তো বাদশা বলছে, আরে বাবা, এতগুলো শক্তিমান মানুষ, এতগুলো পাহাড় মানুষ, যাদের শরীরে প্রচুর শক্তি, তারা স্ত্রীর কথা শুনে আর তুমি শোনো না? বলছে, বাদশা মশাই, আমার স্ত্রী বলেছে যে ভিড়ের দিকে তুমি যেও না, যেদিকে ভিড় থাকবে, যেদিকে বেশি মানুষ থাকবে ওদিকে তুমি যেও না, কারণ তুমি লড়বড়ে মানুষ, দুর্বল মানুষ, কোথায় কে চেপে দিবে তখন সমস্যা হবে, তুমি একদিকে দাঁড়িয়ে থাকবা। তাই স্ত্রীর কথায় আমল করছি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে শোনে না। শুনে না মানে কি? ভালো কথা শুনতে হবে না? ভালো কথা শুনতে হবে, কিন্তু স্ত্রীর কথা শুনে অন্য কোনো অন্যায় করতে যেতে যেতে হবে না। এবার আমি আসল জায়গায় আসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ইমানদার ছিলেন তার জীবনী পড়ে দেখবেন। এভাবে একটা টেবিল সামনে রাখা আছে, কি রাখা আছে? টেবিল। এভাবে উনি চেয়ারে বসে আছেন, হিসাব করছেন। বহু দূর থেকে একজন ব্যক্তি এসেছেন, টেবিলের সামনে বসে আছেন চেয়ারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইনি বহুদূর থেকে এসেছেন, বললেন, আমিরুল মুমিনিন, জি আপনার সঙ্গে কিছু কথা ছিল, আমার কথোপকথন ছিল। হযরত ওমর বললেন, ঠিক আছে, আমি হিসাবটা শেষ করি। হিসাব কমপ্লিশনের পরে, কমপ্লিটেড হিসাব শেষ হওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন?
তুমি যে আমাকে কথাটা আলোচনা করবে আমার সঙ্গে, সেটা ব্যক্তিগত কথা বলবে নাকি দেশের স্বার্থে কোনো কথা বলবে? তখন উনি বললেন, আমি ব্যক্তিগত কথা বলবো, দেশের স্বার্থে কোনো কথা বলবো না। তখন হযরত উমরের সামনে একটা বাতিতে বাতি জ্বলছিল আর ওখানে লালটিন জ্বলছিল। ওই বাতিটাকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিয়ে অন্ধকারে হযরত উমর বললেন, এবার কথা বলুন। লোকটির মেজাজ খারাপ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গিয়ে হযরত উমরকে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, বহু নাম শুনেছি আপনার, আপনার ব্যাপারে শুনেছিলাম যে আপনি নাকি আনতা তাসলুকু ফি তারিকিন লা ইয়াসলুকু শাইতান ফি তারিকিকা, বিশ্বনবী আপনার ব্যাপারে বলেছেন আপনি যে রাস্তা দিয়ে চলেন সে রাস্তা দিয়ে শয়তান চলে না। এত ইমানের ভোল্টেজ গো আমিরুল মুমিনিন আপনার। কিন্তু আজকে দেখতে পেলাম বহুদূর থেকে গরিব দরিদ্র মানুষ, আমি অসহায় একজন ব্যক্তি আপনার কাছে এসেছি কথা বলতে, আপনার অ্যাক্টিভিটি, আপনার চরিত্র, আপনার ক্যারেক্টার দেখে তেমন খুশি হতে পারলাম না আমিরুল মুমিনিন। হযরতে ওমর চোখটা বড় করে বললেন, কি হয়েছে রে বাবা, আমার কি ক্যারেক্টারে তুমি ত্রুটি পেলে? লোকটি বললেন, আমিরুল মুমিনিন, একটা মানুষ আপনার বাড়িতে এসেছে, আপনার বাড়িতে একটা মানুষ আসা মানে আপনি সেই মানুষটার আপ্যায়ন করবেন, তাকে ভালোবাসা দেবেন, তার মেহমানদারি করবেন। বল কি অফ করে অন্ধকারে মেহমানদারি করা যায় বলেন? করা যাবে না। আপনি বলটা জুড়ে দিয়ে আলোতে যদি মেহমানদারি করেন, আপ্যায়ন করেন, ভালোবাসা দেন, লোকটা খুশি হবে। কিন্তু বুঝতে পেরেছি আমি একজন গরিব অসহায় ব্যক্তি, আমি আপনি আমাকে মূল্যায়ন করছেন না, সম্মান দিলেন না। হযরত ওমর বললেন, বাবা, এই লালটির বাতিটা অফ করে দেওয়া মাত্রই তুমি আমাকে উল্টো সিধে অনেক কথা বললে, তোমার কথা শেষ করেছো, এবার আমার কথাটাও শোনো, আমার পালা, এবার আমার কথা শোনো। এখানে যে বাতিটা জ্বলছে, এই বাতিটার ব্যাপারে তোমাকে দুটো কথা জিজ্ঞেস করেছিলাম, তুমি ভুলে গেছো যে কোথা থেকে এসেছো বাবা। তুমি যে আমার সঙ্গে কথাটা আলোচনা করবে সেটা দেশের স্বার্থে বলবে নাকি ব্যক্তিগত কথা আলোচনা করবে? তুমি আমাকে পরিষ্কার করে জানিয়েছো যে আমি ব্যক্তিগত কথা আলোচনা করব, দেশের স্বার্থের কথা নয়। এখানে বাতিটা চলছে, গরিবের টাকার তেল পুড়িয়ে বাতি জ্বলছে, এখানে অসহায় লোকের টাকার তেল পুড়িয়ে বাতি জ্বলছে, এখানে দেশের টাকার জনগণের টাকার তেলে বাতি জ্বলছে, এখানে জনগণের টাকার তেল পুড়ছে। তোমার সঙ্গে ব্যক্তিগত কথা আলোচনা করব জনগণের টাকার তেল পুড়িয়ে, আমি হযরতে ওমর আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে করতে পারবো না, আল্লাহর সামনে জবাব দিতে পারবো না। অতএব শুনে রেখে দাও, আমি আল্লাহর বান্দা হযরত উমর বলছি, তুমি হাজারো রাগ করলে আল্লাহর আইনের উপরে কলম চালানোর ক্ষমতা আমি হযরত উমর আমার নেই। আমি তোমাকে এই জন্য বলেছি যে ব্যক্তিগত কথা না, দেশের স্বার্থের কথা। যদি তুমি দেশের স্বার্থের কথা বলতে, বাতি জ্বলতো, তেল পুড়তো, এটা আমার বাপের টাকার তেল নয়, এটা জনগণের টাকার তেল পুড়িয়ে বাতি জ্বলছে। অতএব শুনে রেখে দাও, এই টাকার তেল পুড়িয়ে তোমার সঙ্গে ব্যক্তিগত কথা আলোচনা করে জাহান্নামের লোকড়ি আমি উমার হতে পারবো না। আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে কেঁপে এই বাতিটাকে বন্ধ করেছি।
ভাই, এটা হচ্ছে হযরত উমরের ঈমান। আজকে এতদিন পরে, কতদিন পরে, প্রায় কি হয়েছে গো, এত চিৎকার করে করছি কি হয়েছে? একটু আসতে বলতে, একটু আসতে বলেন ভাই। এতদিন পরে, কতদিন পরে, এই চোদ্দশো বছর পরে, এই যে অভাব কেন দেশে ভাই? এখন অভাব আছে না নেই? অভাব নাই? অভাব আছে, ভুল বললেন। এখন বের হন, কতটি ফকির বসে আছে, জাকাত নিয়ে এক এক লাখ টাকা বের হন, কতটি কতটি ফকির মিসকিন আপনার দরজায় আসছে দেখেন। কিন্তু আজ থেকে চোদ্দশো বছর পূর্বে হযরত উমার বিন আব্দুল আজিজ, যিনি নিরানব্বই হিজরিতে খেলাফতি চেয়ার দখল করেছেন, বেশি দিন খেলাফতি চেয়ারে ছিলেন না, তিনার আমলটা তুলে দেখুন কি স্বর্ণের যুগ তাই সেখানে প্রতিবাহিত হয়েছে, যেখানে অভাব অনটন কিছুই ছিল না। কেন জানেন? আজকে জনগণের টাকা ব্যয় হচ্ছে, প্রত্যেক জায়গাতে অবিচার হচ্ছে, প্রত্যেক জায়গাতে নীতিমালা খরচ হচ্ছে, প্রত্যেক জায়গাতে অসঙ্গতি দেখা দিচ্ছে, প্রত্যেক জায়গার মানুষ আমরা কি করে বাঁচবো আমরা জানি না। জালসা যারা করছেন কমিটি, যারা জালসা করছেন বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা দিয়ে বক্তা ম্যানেজ করছে, করেই করে না। অ্যাডভান্স টাকা ভরে দিচ্ছি, টাকা কি তোমার বাপের? পঁচিশ হাজার টাকা তুমি অ্যাকাউন্টে ভরে দিচ্ছ, তোমার বাপ ব্যক্তিগত টাকা ভরো, যেই টাকা তুমি তার অ্যাকাউন্টে ভরেছো ওখানে ফুচকাওয়ালার টাকা আছে বেটা, ওইখানে তোমার একজন মানুষের ক্যাথা সেলাই করতে করতে চোখ চলে গেছে, একটা বৃদ্ধা মহিলার টাকা ওখানে আছে, একটা দরিদ্র গরিব অসহায়ের টাকা ওখানে আছে, একটা মানুষের জাকাতের টাকা ওখানে আছে। তুমি বক্তার পঁচিশ হাজার টাকা অ্যাকাউন্টে ভরে দিলে মানে তুমি ভরেছো, তোমার ব্যক্তিগত টাকা ভরতে পারোনি। আমি ওপেন বক্তব্য রেখেছি, এর পূর্বে ইন্টারনেট সার্চ করুন, ওপেন বক্তব্য রেখেছি, যারা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে বক্তা ম্যানেজ করেছে, অ্যাডভান্স টাকা ভরেছে, তাদের কালেকশন বন্ধ করে দেবেন। জালসা কমিটি আমাকে একবার নেবেন, দ্বিতীয়বার নেবেন না, আমি পারোয়া করি না, জলসার পারোয়া কোনোদিন করি না, আজ তো করবই না ইনশাল্লাহ। কারণ যত প্রোগ্রাম আসে আমি নিতে পারি না, তো আমি প্রোগ্রাম অত্যন্ত কম করার চেষ্টা করছি, আরও কমিয়ে দেবো ইনশাল্লাহ সামনে। শরীর পারমিট করে না, আমাকে সকাল থেকে স্কুল করতে হয়। আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলে ছয় হাজার ছেলে মেয়ে লেখাপড়া করে, তিরাশি জন টিচার। আমার গিয়ে স্কুল করতে আমার ঘাম ছুটে যায়। প্রোগ্রাম করি খুব সাবধানে, আজকে আছি, কালকে মালদায় আছি, আবার পরশু দিন আমাদের মুর্শিদাবাদ আছড়া মাদ্রাসায় জালসা আছে, আসতে হয়। তো আমরা আমাদের বক্তব্য হলো নীতিমালা ইসলামকে বিক্রি করে দিয়ে, জনগণকে বিক্রি করে দিয়ে পকেটবাজি করার জন্য ওপেন প্রোগ্রাম করবেন না, আপনাকেও জবাব দিতে হবে জালসা করলেও, এটা মাথায় রাখেন আপনি। আমার কথা টেরা করা আপনাকে লাগলে আমার কিছু আপত্তি নেই, কারণ ইসলামের কথা আমাকে বলার জন্য বক্তা হিসাবে আমাকে এখানে আসতে হয়েছে। আমি আজকে কোনো কথাকে গোপন করে জাহান্নামের আগুনে পুড়তে পারবো না।